ওই যে বলে না যে শখের দাম আশি তোলা।
গ্রামের বুক চিরে বয়ে চলা সরু পথ, দুই ধারে দিগন্ত জোড়া সবুজ মাঠ, মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকা বট অশ্বত্থের সারি আর বাতাসে দোল খাওয়া ধান ক্ষেতের মৃদু গন্ধ, পাখির কলকাকলি আর মাটির সোদা গন্ধে ভরা এই পথ ধরে এগোতে এগোতে পৌঁছে গেলাম এক অনন্য শৈল্পিকতার প্রতিচিত্রে। কুমিল্লা জেলার barura উপজেলার ঝলম ইউনিয়নের ঝলম গ্রাম। এখানে প্রকৃতির মাঝে নিবৃত্তে দাঁড়িয়ে আছে এক দৃষ্টিনন্দন দোতলা টিনের ঘর, যা প্রথম দেখাতেই যে কারো হৃদয় ছুঁয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, প্রজন্ম টিভি থেকে আমি শাহরিয়া সেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কুমিল্লা জেলার barura উপজেলার ঝলম ইউনিয়নে। ঝলম ইউনিয়ন আমার পিছনে দেখতে পাচ্ছেন দোতলা টিনের ঘর। এটা হচ্ছে আমাদের কুমিল্লা অঞ্চলে খুব কমই দেখা যায়। আমরা হচ্ছে এই টিনের ঘরটা হচ্ছে পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের ভিডিওর মাধ্যমে, সবাই আমাদের সাথেই থাকবেন।
এই ঘর কেবল কাঠ, লোহা আর টিনের সমষ্টি নয়, এটি আধুনিকতার ছোঁয়া আর গ্রামীণ ঐতিহ্যের অপূর্ব সমন্বয়। উপরে চকচকে টিনের চাউনি, নিচতলা থেকে দোতলা পর্যন্ত মজবুত কাঠামো, যেখানে কাঠের উষ্ণতা আর লোহার দৃঢ়তা একসঙ্গে মিলেমিশে তৈরি করেছে এক স্বপ্নপুরী। প্রতিটি জানালা, প্রতিটি দরজা, এমনকি সিঁড়ির প্রতিটি ধাপে রয়েছে নৈপুণ্যের ছোঁয়া, যা বাড়ির মালিকের রুচি আর ভালোবাসার পরিচয় বহন করে। এই বাড়ির বারান্দায় দাঁড়ালে মন ভরে যায় প্রশান্তিতে। খোলা বাতাসে চোখ বুজলে মনে হয় প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া যেন এক অবচেতন অনুভূতি। বারান্দার প্রতিটি কারুকাজ যেন বলে দেয়, এই ঘর শুধু বসবাসের জন্য নয়, এটি এক টুকরো ভালোবাসা, এক টুকরো স্বপ্নের বাস্তব রূপ। ভেতরে পা রাখলেই চোখ পড়ে এক অনন্য সরলতা, নিখুঁত গৃহসজ্জা, পরিপাটি আসবাব আর প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা মাটির ঘ্রাণ, সব মিলিয়ে এক আত্মিক প্রশান্তির আবেশ। এ যেন শুধু চার দেয়ালের একটি ঘর নয়, বরং এক আবেগঘন আশ্রয়, যেখানে প্রকৃতির সঙ্গে মানুষের আত্মার সম্পর্ক প্রতিফলিত হয়। যান্ত্রিকতা আর কোলাহলের এই আধুনিক যুগে এমন একটি গ্রাম্য পরিবেশ, এমন একটি বাড়ি আমাদের মনে করিয়ে দেয় শান্তি আর প্রশান্তির প্রকৃত ঠিকানা প্রকৃতির কাছেই। এখানে সময় যেন দৃঢ় হয়ে যায়, ক্লান্ত মন জুড়িয়ে আসে আর হৃদয় খুঁজে পায় এক হারিয়ে যাওয়া প্রশান্তি। এমন একটি স্বপ্নে ঘেরা বাড়িতে চায়ের কাপ হাতে একটি বিকেল কাটানোর ইচ্ছে কি আপনার হয় না?
ইকবাল ভাই, কাঠ এবং টিন দিয়ে তৈরি করা দোতলা একটি বাড়ি দেখলেন, আসলে বাড়িটা কেমন? আপনি তো পুরো বাড়িটা ঘুরে দেখলেন।
আসলে এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য কাঠ এবং সেই কাঠের টিনের তৈরি বাড়ি। এটা সম্পূর্ণ ভিতরে কাঠ, টিনটা শুধু শু হিসেবে ব্যবহার করা হয়েছে সাইডে। এটা অত্যন্ত সুন্দর এবং দেখার জন্য আসলাম, শাইন বেশও আসছে, খুব ভালো লাগলো।
ইউটিউবে বা ফেসবুকে দেখে অনেকে এই ধরনের বাড়ি আনতে চায় বা কিনতে চায়, হ্যাঁ, তাদের জন্য আপনি কি বলবেন?
তাদের জন্য বলবো, যারা শৌখিন মানুষ, যারা সৌন্দর্য উপভোগ করতে চান, ব্যালকনি থেকে গ্রামের একটা পরিবেশ আপনারা দেখতে চান, তো সেক্ষেত্রে আপনারা দুতলা টিনের বাড়ি, আপনারা এই কাঠের তৈরি বাড়ি আপনারা কিনতে পারেন, আনতে পারেন।
টিনের ঘরটা আপনি পুরোটাই ঘুরে দেখেছেন, কেমন লেগেছে আপনার?
অসম্ভব ভালো লেগেছে, কারণ খুব এলিগেন্ট এবং মানে খুব স্টার্লিং একটা লাগতেছে। এটা হচ্ছে আমাদের গ্রামের মধ্যে যদিও টিনের ঘর সচরাচর মানুষে একতলা করে বানায়, এটা সিঁড়ির ধাপগুলো শুরু করে ওদের যে ক্যাটালগটা পুরোটা, হ্যাঁ, এই ডিজাইনটা, ইন্টেরিয়র যে কালেকশনটা, ওটা খুবই আমার পছন্দ হয়েছে।
এটার স্থায়িত্ব কেমন হবে বলে আশা করেন আপনি?
না, স্থায়িত্ব তো একটা বিল্ডিং এরও স্থায়িত্ব দেওয়া যায় না, সেটা হচ্ছে আজকে মানুষেরই ইয়ে দেওয়া যায় না, আর এটা কিভাবে দিব বলেন। এটা হচ্ছে আপনার যে একটা মানে এটাকে গুরুত্ব দেওয়া উচিত হচ্ছে শৌখিনতাটাকে। হ্যাঁ, শৌখিন, ওই যে বলে না যে শখের দাম আশি তোলা, এই বিষয়টা হচ্ছে এরকম।